এবার ট্রাম্পকে উল্টো বার্তা দিল মোদি। যুক্তরাষ্ট্রকে তোয়াক্কা না করেই পুতিনের ভরসায় রাশিয়া থেকে তেল আমদানি বাড়ালো ভারত। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানা যায়, ট্রাম্পের সব ধরনের পদক্ষেপ উপেক্ষা করে আগামী সেপ্টেম্বরে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি বাড়াতে চলেছে মোদি সরকার। প্রতিবেদনে বলা হয়, 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে মস্কো। এতে কমে যায় দেশটির জ্বালানি তেল সরবরাহ। এমন বাস্তবতায় ভারত রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে, কারণ ভারতের পরিশোধনকারীরা মস্কো থেকে সস্তায় অপরিশোধিত জ্বালানি তেল কেনার সুবিধা পাচ্ছে। তবে রাশিয়া থেকে তেল কেনায় ভারতের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শাস্তি হিসেবে ভারত থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করেছেন ট্রাম্প। গত বুধবার থেকে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক কার্যকর হয়েছে। ভারত বলছে, তারা আলোচনার মাধ্যমে শুল্ক সমস্যার সমাধান করতে চায়। তবে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকসহ অন্যান্য কূটনীতিক সফরেও ব্যস্ত সময় পার করছেন। মার্কিন কর্মকর্তারা অভিযোগ করেছেন, ভারত সস্তা দামের রুশ জ্বালানিতে অতিরিক্ত মুনাফা করছে। অন্যদিকে পশ্চিমাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ তুলেছে ভারত। দেশটির দাবি, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র এখনও রাশিয়া থেকে শত শত কোটি ডলারের পণ্য কিনছে। তেল বিক্রির সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র বলছে, ভারতের পরিশোধনকারীরা সেপ্টেম্বরে রাশিয়া থেকে তেল আমদানি 10 থেকে 20% পর্যন্ত বাড়াতে পারে, যা দৈনিক 1.5 থেকে 3 লাখ ব্যারেলের সমান। ভারত বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। দেশটির মোট চাহিদার 40%ই পূরণ হয় রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল থেকে। তুরস্ক ও চীন রুশ জ্বালানি তেলের অন্য দুই শীর্ষ ক্রেতাদের মধ্যে রয়েছে। এদিকে বুধবার থেকে কার্যকর হওয়া নতুন শুল্ক হারের প্রভাব বৃহস্পতিবারই পড়েছে ভারতীয় শেয়ার বাজারে। সকালে লেনদেন শুরু হতেই সেন্সেক্স সূচক নেমে আসে 508 পয়েন্টে। একই সময়ে নিফটি সূচক পড়ে যায় 157 পয়েন্টে। বাজার জুড়ে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাজার পর্যবেক্ষকরা বলেছেন, ভারতের রপ্তানি খাতের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক। টেক্সটাইল, রত্ন ও গয়না, চামড়াজাত পণ্য এবং কৃষি প্রক্রিয়াজাত শিল্পের ক্ষতির মুখে পড়বে সবচেয়ে বেশি। এই খাতগুলো রপ্তানি হারাতে পারে। কয়েক দশকে তৈরি হওয়া অবস্থান আর ধরে রাখতে পারবে না। ধারণা করা হচ্ছে, চলতি অর্থ বছরে প্রায় 3.7 বিলিয়ন ডলারেরও রপ্তানি ক্ষতি হতে পারে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে, তবে বিকল্প বাজার খোঁজার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আফ্রিকা, লাতিন আমেরিকা ও ইউরোপে রপ্তানি বাড়ানোর উদ্যোগ চলছে। পাশাপাশি রপ্তানিকারীদের জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা করা হচ্ছে। অর্থনীতিবিদরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনীতিক আলাপই যথেষ্ট নয়। ভারতের রপ্তানি নির্ভর খাতগুলোকে আরও নতুন করে সাজাতে হবে, দেশীয় উৎপাদনের বৈচিত্র্য আনতে হবে। আঞ্চলিক বাজার বাড়ানোর দীর্ঘমেয়াদে সমাধান হতে পারে। আন্তর্জাতিক রাজনৈতিক চাপের কারণে বাজার আরও অস্থির থাকবে, যা বিনিয়োগকারীদের জন্য সতর্কবার্তা।